এই এক বিঘে ভুঁই তুমি তিন লাখ টাকা দাম চাইলি, তুমি কি এই জমি সহ আমার কাছে বেচবা?
মুলি বাপু আমার এক হাতের চেয়ে বড় বড় হয়ে গেছে, কুমলার চাই বেশি মিষ্টি।
তাই? বাহ, মুলি তো দেখতেছি সকা মুলি, এ তো বাজারে বেশি মজা পাবো না, দামও পাবো না, বাম্পা হবে না।
হায় রে মুলি রে, কত কষ্টের মুলি, কত লালন পালন চলে এই মুলির। এক গাদি টাকা সার বিষ দিলাম, এই মুলি বেশি বাড়িওয়ালা গয়না কিনবে, শাড়ি কিনবে। সেই মুলি দুইবার করে বুনলাম, এই রোদের কারণেই হওয়াতে পারলাম না। তার একবার যদিও হইলে আবার বর্ষার পানি এসে গেল ডুবি, আবার বুনলাম। এই এত কষ্টের মুলি, এইটা বেশি কি গয়না কিনতে মন কয়? কবে এই মুলি বেচবো আর কবে টেকালি ঘরে উঠবো? পাশের বাড়ির শিলা হাফ কেজি ওজনের গয়না কিনেছে, আমার বউ সেইটা দেখে টাটাচ্ছে। এই মুলি বেচবো, আমার বউকে আমি দেড় কেজি ওজনের গয়না কিনে দেবো। বাপ Masud, ভালো করে বীজ দে রে। গায়ে বীজ দিস কে? মুলি ভালো করে দেখি গুড়াই গুড়াই বীজ দে। এই মুলি বেশি কত কিছু করা লাগবে, তোর মার কত স্বপ্ন। ভালো করে বীজ দে, ভালো করে বীজ দে। এত বীজ দিয়া সার দিয়া ব্যাপারী দাম করতে চায় না। তাড়াতাড়ি বীজ দে, দু একদিনের ভিতরেই কিন্তু ব্যাপারী ঢুকবে। আবার গায়ে দেয়, ভালো করে বীজ দে।
আব্দুল্লাহ মামার মুলি কি সুন্দর হয়েছে রে, এক হাত এক হাত মুলি। আমার মুলি তত সুন্দর হয়নি। যাই দে মামার কাছে যাই, ব্যবসা একটা করা যাবে নি। ও আব্দুল্লাহ মামা, মুলি তো সেই হবাই চাও।
আর মামা, এই মুলি বাপু দুই তিনবার লাগা ধরা খালাম, রোদে ধরা খালাম, বৃষ্টির ধরা খালাম। এবার তা মুলি যেটুকু হয় মামা, এই মুলি খুব স্বপ্ন আমার।
আমার হাতে খুব বড় বড় ব্যাপারে আছে, বেচলে আমাকে কও, খুব ভালো দাম পাবা নে।
হ মামা, মুলি তো যেমনই হয়েছে, মুলিটা বেশি দেওয়া লাগবে। দুই চার দিন গেলেই এই মুলি ফাইটেই নষ্ট হয়ে যায়। মুলি মামা মেলা স্বপ্ন। ছাওয়ালটা দেখো বেলা চলে গেছে, এখনো বিষ দিয়েই যাচ্ছে। তুমি মামা একটা ব্যাপারে দেখো, মুলিটা আমার বেচার ব্যবস্থা করো।
তাহলে মামা কালকে আমি Tutul ব্যাপারে পাঠা দেবো নে, তোমার মুলি বেচা হয়ে যাবে না, টেনশন করি না। হ্যালো Tutul ভাই, এই খাস মাহলের পাশে ডিগ্রি স্তরে এক বিঘি সেই ভিআইপি মুলি আছে। মুলি তুমি যে দামেই কেনো, আমাকে বিঘি প্রতি পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে না, তুমি সেই হিসাবে মুলি কিনে। ঠিক আছে, ফোন রাখলাম।
Bye bye, tata, good bye.
শালা কোন মাঠে ফোন করে কইলি, মাঠও তো চিনিনি। ও ওইটি তো মনে হয় আব্দুল্লাহ। ও আব্দুল্লাহ ভাই, তুমি তো মুলিয়ালা, মুলি বলে বেসপা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মুলিটা বেচা লাগবে। দেখেন মুলি বাপু আমার এক হাতের চেয়ে বড় বড় হয়ে গেছে, কুমলার চাই বেশি মিষ্টি।
তাই? বাহ,
দেখো মুলিটা দেখো।
মুলি না, মুলি তো ভালো দেখা যাচ্ছে।
তোমাকে এই Noyon মামা দি পেটাইছে?
হ্যাঁ, Noyon কালকে ফোন দিয়ে কইলো যে খুব ভালো মূল্য আছে।
ও
তো মূল্য তো খুব একটা ভালো না রে ভাই,
দেখো দেখো মুলি দেখো, ভালো হবে নি। হ্যাঁ, এ যে টাকায় মুলি কিনবান তো ওই একবার বেচলেই টাকা উঠে যাবে নি।
মুলি বাজারও ভাই খুব একটা ভালো না, হঠাৎ করে বাজার নামিয়ে গেছে।
তুমি তো বাজারের খবর জানোই না, দুই হাজারের উপরে চলতেছে বাজার।
ধুর ভাই, মানুষের মুখে শোনা যায় বাজারে গেলে ও দাম পাওয়া যায় না। তা যাই হোক, মুলি দাম দাম কত দিবানে?
মুলি তো বাপু আমার এইটুকুই, মুলি তো আর মেলা স্বপ্ন, তিন লাখ টাকা দিয়ে দিয়ে।
তা ভাই তোমার ভুঁই, এই মুলি ভুঁই কতখানি?
জমি তো আমার ভাই এক বিঘি আছে।
এই এক বিঘে ভুঁই তুমি তিন লাখ টাকা দাম চাইলি, তুমি কি এই জমি সহ আমার কাছে বেচপা?
আমি তো ভাই দাম কবই, মুলি আমার জন্মাইছি আমি, বীজ দিছি আমি, ও ঠেলাও আমিই বুঝেছি। কদ্দূর কুলিতে পারো তোমার দাম তুমি কও।
কথা তো ভাই ঠিকই, আমার যতদূর কুলি সেই দামেই আমার করা লাগবে। তবে তোমার মূল্যটা একটু ভালো করে দেখিলি, তারপরে নাই দাম কই।
দেখো দেখো, ও কালকেও আমার চাউল বীজ দিয়ে গেছে,
মুলি তো দেখতেছি সকা মুলি, এ তো বাজারে বেশি মজা পাবো না, দামও পাবো না, বাম্পা হবে না। কিন্তু ওই শালা যে পাঁচ হাজার টাকা চাইছে, কেনার পর দিতে হবে, সেই হিসাবে দাম করতে হবে। একটু দুর্নাম মূল্য না দিলে দাম কম দেওয়া যাবে না। এগো আব্দুল্লাহ, তোমার মুলি বাবু গলায় তো অনেক দাগ গো।
কালকেও বাপু বীজ দিছে। তুমি ডাক কোন পাচ্ছাও?
এ দেখো, এই তুমি যে দাম চাচ্ছ ও দামে হবে না বেটা। তোমার মুলি বেটা আমি ওই এক বিঘে ভুঁই বিশ হাজার টাকা দিতে পারবো সর্বোচ্চ।
বিশ হাজার টাকায় ভাই আমি এই মুলি দেবো না। তোমার যে দাম কর ভাব, এই মুলি মনে হয় তোমার ঢোক পিলানে।
এই একটা কথা কইলি ভাই, আর তোমার এই মুলির যে দাগ গলায়, একটু সুনু মনো স্প্রে করতে পারো না? সে সময় দেখো নি মানুষ সিমে ভূত শ্যাম্পু স্প্রে করে তেল তেলি করে, মুলিতে একটু সুনো দিলে পারে চকচকা হইতো না।
মুলি কি অপবিশ্বাস হয়েছে ভাই যে শুনো ডলা লাগবে? তুমি লিলি লেও না লিলি যাও তো ভাই, আমার মুলি লিয়ার বহু লোক আছে
কথায় কথায় লাগিয়ে যাচ্ছেন কে ভাই? আমি হিসাব করে কথা করছি। দেখেন আপনি এই মুলি কত দাম দিয়ে কিনবো, এই আপনি মুলি দেখেন তো, এই মুলি তোলার মতো কোনো ব্যবস্থা আছে নাকি? এনে রাস্তা আছে যে গাড়ি নিয়ে আসবো, এক একটা গাড়ি ভাড়া কত, এখান থেকে ভ্যানে করে তুলে নিয়ে আবার যাওয়া লাগবে। খালি কি তাই, এর খাজনা আছে, কুলি আছে, নানান রকম ঝামেলা ভাই, অত কথা বুঝিনি। আপনি সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা দাম পাবেন, মুলি কি দিবেন?
ভাই।
হ্যাঁ,
একদম ষাট হাজার টাকা।
আপনি নিবেন, আপনি গাড়িতে নেন আর মাথায় নেন।
ষাট হাজার টাকাই লাগবে।
আপনি পঁয়তাল্লিশ হাজার দিবেন?
না ভাই, আমি পঁয়তাল্লিশ হাজার টাকায় দেবো ভাই, আপনি পারলে অন্য জায়গায় তিন মুলি কেনেন গা।
আচ্ছা ভাই শোনেন, আপনি পঞ্চাশ হাজার টাকা লাস্ট দাম মূল্য দিবেন?
স্বপ্ন আমার মেলা ভাই, এবারও কিন্তু দাম পাইলাম না। ঠিক আছে, আপনি মুলি তুললি যান। আর ভাই ওই বায়না টায়না বুঝিনি, টাকা আমাকে সম্পূর্ণ দিয়ে দেওয়া লাগবেন, তারপরে মুলির গায়ে হাত দেয়া।
হুম, টাকা ভাই আপনি কাল পাবেন, কাল সন্ধ্যার সময় আপনাকে টাকা দিয়ে দেবো, কিন্তু অত না। আপনি মুলি আজকে কিনলাম, চার দিন পর আমি মুলি তুলবো। এর মাঝখানে প্রতিদিন সকালে এক ঢোপ করে বিষ বা দুই ঢোপ যাই লাগুক বিষ দিবেন, মুলিটা যদি সুন্দর থাকে চার দিনের মাথায় মুলি তুলে আপনার বাদ বাকি টাকা সব শোধ করে দেবো।
না ভাই, এসব আমি বুঝিনি ভাই। আপনি আজ করবেন বিষ দেন, কাল করবেন বিষ দেন, আবার চার দিন পর মুলি তুলবেন, ওই কোনায় তিনি এক ডালা তুললি চলে যাবেন। ও ভাই হবিলা না, ওই সাত দিন ভরে মুলি তুলবেন, আমার গাজর বোনা লাগবে ভাই। ওইরকম আপনি একদিনে মুলি তুললি যাবেন, না হলে আমি অন্য জায়গায় বেচবো।
ভাই আমার বিষয়টাও তো দেখা লাগবে। আপনি দেখেন কয়েকটা মুলি এখনো চিকন চিকন আছে, সব মুলি তো এক লেভেলে হয়নি। আমি চার দিন পর তুলে একবার তুলে দিতে পারবো, চার দিন পর আমি আপনার ভুঁড়ি একদম সাফ করে তুলে যাবো, সেদিন একবার লাস্টে সব টাকাও দিয়ে দেবো, আপনার মুলিটা দিয়ে দেবো।
আপনি কিন্তু বললেন ভাই যে চার দিনের ভিতরে মুলি তুলবেন, আর টেকা, এই টেকা লিজিন কোনো ঝামেলা না লাগে।
হুম, আরে না, আমি সে ধরনের ছেলেই না, কত মুলি এলাকায় কিনেছি, কেউ আমার কাছে একটা টাকা পাবে না।
ঠিক আছে
তাহলে ভাই ওই কথাই থাকলো।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা।
তুলি বই ফর্সা করে দিয়ে গেল, এ আবার গাজর বুনি হয়ে গেল, টেকা দেওয়ার নাম নি। আজ দশ দিন হয়ে গেল মুলির দাম দেয় না, টেকা দেয় না। শালা তো দুই লাখ টাকা মুলি বেশি ঘরে উঠি পড়েছে। শালা কয় আজ কি দেবো কাল কি দেবো, এত মিথ্যে কথা বলি মানুষ বাঁচে। আর ওই এক শালা জীবনে দেখেছি গরুর দালালি করে মানুষ, এই মুলি বেচালি যে দালালি করে এ জীবনে দেখিনি। এই জন্যই তো শালা দালালরা রাস্তায় পরিমত থাকে। না আজ টাকা নিতেই হবে যেভাবে হোক। যাই। এই ব্যাপারী ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে সাইকেলটা চালাইনি সেখানে।
আর ভাই মাথায় দুনিয়া টেনশন, সাইকেলটা তো আমি চলাইনি, আমার একটা হুন্ডা ছিল, সে হুন্ডা বেশি মাঠে মেলা মুলি কিনেছিলাম বুঝলেন, আপনারটাও তো কিনেছিলাম, ও মুলির দেখ দিয়া লাগেছে।
ভাই কত মিথ্যি কথা কয়েন না, মিথ্যি কথা তো করতে হয় না। শোনেন, আপনি যে মুলিটা কিনলেন, এই মুলিটা লিয়ার দিন আপনাকে বলে দিলাম যে নগদ টাকা দিয়ে মুলি তুলবেন, তাহলে মুলি যারা তুলিলি গেলেন আমাকে জানাইছেন,
আরে ভাই এটা জানানো কি আছে, আপনাকে তো কয়ে দিয়েছিলাম যে মুলি তোলার শেষে একবার আপনার টাকাটা দিয়ে দেবো।
তো সেই টাকা কো মুলি তো তুলি গেছেন সে পাঁচ দিন আগে।
দুঃখের কথা কি কব রে ভাই, আপনার মুলি যেদিন তুলি তুলি লোড দিয়ে গাড়িটা লোড দিয়ে পাঠালাম, বঙ্গবন্ধু সেতু পার হয় ওই পিক আপটা এসে উল্টে গেল, ওই মুলি অবস্থা খুব ক্রিয়াশীল, ঢাকায় যায় কেবল শুনলাম পৌঁছাইছে। আপনি বিকালে দেখা করেন, আপনার টাকার ব্যবস্থা হবে নি।
না ভাই, টাকা আমার আজকেই লাগবে, আমার এখনই লাগবে। আপনার ভাই পাওয়া যায় না।
তো আপনি আজকন যে টাকা দেবো কাল দেবো টাকা, এত মিথ্যি কথা করতে হয় না, আমার টাকা এখন দিয়ে দেওয়া লাগবে।
শোনেন ভাই, এতদিন যখন ধৈর্য ধরেছেন, আর একটা দিন তাও বিকালে, আজকে বিকালে, আপনি আজকে বিকালে টাকাটা পাবেন, আপনি সব টাকা দিয়ে দেবো, কোনো টেনশন করার দরকার নেই।
কোনে টাকা দিবেন সে কথা কোন?
আপনি যে নসিরের ঘাট আছে ওই জায়গায় দেখা করবেন। আপনি কত টাকা দেন পান?
ব্রিজের পাশে তিরিশ হাজার টাকা পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই তিরিশ হাজার টাকা ও কোনো সমস্যা না, ও টাকা ব্যবস্থা হবে না বিকালে বিকালে।
শোনেন, ওই টাকা কম দেবো এই দেবো আমি কিন্তু মানবো না।
আরে না ভাই, কম দেওয়ার অভ্যাস নাই, কমে যদি দিতাম তাহলে হুন্ডা বেশি মানুষের টাকা শোধ করতাম না।
ঠিক আছে, আপনার সাথে বিকালে কিন্তু দেখা হচ্ছে, ব্রিজের পাশে থাকেন কিন্তু।
বিকালে দিলাম না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, টেনশন করার দরকার নেই।
ঠিক আছে। Tutul ভাই,
হ্যাঁ ভাই,
বিকেলের কথা বলেন, সন্ধ্যা হয়ে গেল, টাকা তো দিলেন না ভাই।
আমি একটা জিনিস বুঝে পারছি নি ভাই, এই আপনি মুলি কিনে বলে কি আমার মাথা বেশি খাইস নাকি যে আপনি রাস্তাঘাটে দেখা হলে টেকা চান টেকা চান?
ভাই সত্যি কথা কলি পারে এত ধরা লাগে না, বারবার মিথ্যি কথা কলি পারে কিটা ধরে না।
আরে ভাই মিথ্যে কথা কি আপনিও কম কন নাকি? বলে আপনি কইছিলাম মুলি আমি চার দিন পর তুলবো, আপনি প্রতিদিন এক সপ্তাহে বিষ দিবেন, বিষ কি দিয়েছেন নাকি? দুনিয়া বলে মুলি হেফাজত খাইছে, মুলি কি বাজারে চলে? এক গাদি টাকা আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে মুলি কিনে আমার পঞ্চান্ন হাজার টাকা লস, ও টাকা আমি এখন কোন পাবো? টাকা মেকা ভাই চাই না, কদিন লেট হবে ভাই।
না ভাই, অত মিথ্যি কথা নিতে পারবো না, আপনি কত বেশিছেন সেটা আপনার ব্যাপার, টাকা আমার আজকে দেওয়াই লাগবে।
আরে ভাই বিশ্বাস না হলে মুলি তো আমি খালি কিনি, বেচা কিনা করে দেখেন আমার লিভার। এই দিন শোনেন কত টাকা আমি লস খাইছি।
হ্যাঁ ভাই, মেলা টাকা লস খাইছে, হচ্ছে গা কিছু লিয়ে ছাড়ি দেন গা।
ছাড়ি দেবো মানে?
ছাই দিবেন না কি করবেন? আপনারা কৃষক, আমার গাছ তো আপনারা যদি না বাঁচান তাহলে আমরা কিভাবে বাঁচবো?
আমি আজ তিনটি বছর ধরে মুলি লাগাচ্ছি, এই মুলি একবার রোদ হয় নষ্ট হয়েছে। ওই খলিল মালের দোকানে আমার চল্লিশ হাজার টাকা বাকি এই সার বিষ দিয়ে, এই টাকা কি আমার খলিল মাল ছাড়ি দিবি নি?
কি কবরে ভাই, পাশা মারাটা আমু খাইছি। আচ্ছা যাই হোক, আপনি বিশ হাজার টাকা দিছি, আর এই দশ হাজার টাকা আস ভাই, আপনি পায়ে ধরি ভাই, আমাকে এই মাফ করে দেন, আর টাকা আমাকে চাইেন না।
এই মাপ চাই মুলি কেনেন আর মুলি বেচতে লস খান, আর এই মাপ চান, এ আবার কি ব্যবসা? এই মুলি যদি আবার কিনতে যান, মাপ চাইলে নিজের পাশার মাপ নিয়ে মুলি কিনবেন। সকল মূলার ব্যাপারীদের বলতে চাই, আপনারা যে মূলা কিনতে যান পাশার মাপ নিয়ে মুলি কিনবেন।
আর একটা কথা, আপনারা মুলি কিনবেন, আসলেও মুলি কেনেন, আপনারা সব কিছু হিসাব করবেন, গাড়ি ভাড়া, এই খরচ ও খরচ, দালাল এই বিল, সব কিছু বাদশা দিয়ে সেই হিসাব করে দশ হাজার টাকা কম দিয়ে মুলিটা কিনবেন। পরে যে কৃষকের কাছে ধরবেন যে ভাই দশ হাজার কমলেও বিশ হাজার কমলেও এই ব্যবসাটা ভালো না, এটি আসলে চোখে ভালো দেখায় না, এটার জন্য এলাকায় একটা বিভ্রান্ত সৃষ্টি হয়, এলাকায় একটা ঝগড়াঝাটি হয়। আমরা এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ।